বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি।
24-এর ছাত্র নাগরিক অভ্যুত্থানে একটা স্ট্যাটাস দিয়েছিলাম, কোটা নয় গোটা দেশ সংস্কার করা লাগবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি চিঠি লিখলেন যে তাদেরকে আপনি আমার এই চিঠির কারণে আমার সম্মানে এই 53 জন বাংলাদেশিকে মাফ করে দেন।
ঐতিহাসিক প্যারেড ময়দান, যাকে প্যারেড মাঠও বলা হয়, চট্টগ্রাম নগরের চকবাজার এলাকায় চট্টগ্রাম কলেজের পাশে অবস্থিত এবং নবাব সিরাজউদ্দৌলা রোডের পাশ ঘেঁষে গড়ে ওঠা মাঠটি প্যারেড ময়দান নামে পরিচিত। ব্রিটিশ আমলে এই মাঠে গোড়া বাহিনী প্যারেড বা কুচকাওয়াজ করত, যে কারণে এটিকে প্যারেড ময়দান বলা হয়। এই মাঠকে অনেকে তাফসির মাঠও বলে থাকে। এর কারণ 5 দিনব্যাপী একটি তাফসিরুল মাহফিল অনুষ্ঠিত হতো এই মাঠে। সেই মাহফিলের প্রধান বক্তা হিসেবে দেলোয়ার হোসেন সাঈদী তাফসির পেশ করতেন, যেখানে লাখ লাখ মানুষ এসে এই তাফসির শুনতেন। বলা হয়ে থাকে দেলোয়ার হোসেন সাঈদীর জন্ম এবং বিকাশ হয়েছে এই মাঠের মাধ্যমে। অর্থাৎ এইখানে যে তাফসিরুল মাহফিলটা হয়েছে সেই মাহফিলের মাধ্যমেই দেলোয়ার হোসেন সাঈদীর পরিচিতি দেশ তথা বিশ্বব্যাপী। 1985 সালে ইসলামী সমাজ কল্যাণ পরিষদ নামে এক সংগঠনের ব্যানারে চট্টগ্রাম প্যারেড মাঠে 5 দিনব্যাপী একটি তাফসিরুল মাহফিল অনুষ্ঠিত হতো। সেই সম্মেলনে তাফসির পেশ করতেন দেলোয়ার হোসেন সাঈদী, যেখানে লক্ষ লক্ষ মানুষ দূর দূরান্ত থেকে এসে সেই তাফসির শুনতেন। মূলত সেই সম্মেলনের পর থেকে আর পেছনে তাকাতে হয়নি দেলোয়ার হোসেন সাঈদীকে। দেশে বিদেশে ছড়িয়ে পড়ে তার ডাক নাম। আর তার এই খ্যাতি ও জনপ্রিয়তাকে পুঁজি করে এই অঞ্চলে প্রভাব বিস্তার করে জামায়াত। চকবাজার, চন্দনপুরা, কাপাসগোলা, শোলকবহর, পাঁচলাইশ সহ বিভিন্ন এলাকার বাসিন্দাদের কাছে বুক ভরা শ্বাস নেওয়ার এক টুকরো মুক্তাঙ্গন এটি। এখানে বয়স্করা যেমন হাঁটতে আসেন, তেমনি তরুণ কিশোররাও আসেন খেলাধুলা করতে। তবে জামাত সহ ধর্মপ্রাণ মানুষের একটি বড় অংশের কাছে এটি সাঈদীর তাফসিরুল কোরআন মাহফিলের মাঠ নামে পরিচিত। প্রতি বছর 5 দিনব্যাপী এখানে চলতো মাহফিল। 2006 সাল থেকে এখন পর্যন্ত এখানে কোনো মাহফিল হয়নি, কিন্তু তারপরও সবাই তাফসির মাঠ হিসেবেই এই প্যারেড ময়দানকে চেনে। প্যারেডের ময়দানে সাঈদীর এই মাহফিলে কয়েক লাখ মানুষ অংশ নিত। জামায়াত সমর্থকদের পাশাপাশি চট্টগ্রাম ও পার্শ্ববর্তী জেলা থেকে দলে দলে ধর্মপ্রাণ মানুষ ছুটে আসতেন এই মাহফিলে। 5 দিনব্যাপী এই মাহফিল সাঈদী সাহেবের আখিরি মোনাজাতের মাধ্যমে শেষ হতো। সেই মোনাজাতে বিভিন্ন রাজনৈতিক দলের সিনিয়র নেতারা অংশ নিতেন। একটা সময় এই এলাকার মানুষ অপেক্ষা করত কখন চট্টগ্রাম প্যারেড ময়দানে সাঈদীর মাহফিল হবে। নাজিরহাট, বিবিরহাট থেকে স্পেশাল বাস, টেম্পো সার্ভিস দেওয়া হতো। স্পেশাল বাড়তি ট্রেন শিডিউল থাকতো। জামাত, আওয়ামী লীগ, বিএনপি, জাসদ, বাসদ, বাম, ডান সহ 36 রকমের দলের লোকজন দলে দলে ছুটে আসতো এই প্যারেড ময়দানে। এমনকি অন্য ধর্মের মানুষরাও আসতো এই প্যারেড ময়দানে। বছরের এই একটা সময় সকলে রাজনৈতিক পরিচয় ভুলে শুধু কোরআনের বাণী শুনতে আসতো।
জানা যায় ২০ বছর ধরে চলা এই তাফসিরুল মাহফিলে অর্ধ সহস্রাধিক অমুসলিম মুসলমান হয়েছিলেন, তাও আবার স্ব ইচ্ছায়। ২০ বছরের ঐতিহ্য গত ২০ বছর ধরে বন্ধ ছিল। ২০০৬ সালের পর থেকে এখানে আর তাফসিরুল মাহফিল হয়নি। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর গ্রেপ্তার এবং ফাঁসি হওয়ার কারণে ধরে নেওয়াই হয়েছিল এখানে আর কোনোদিন এরকম বড় ধরনের কোনো মাহফিল হবে না। সকল জল্পনা কল্পনা এবং চিন্তাভাবনা ব্যতিরেকে আয়োজন হতে যাচ্ছে ইতিহাসের সবচেয়ে বড় ওয়াজ মাহফিলের এই প্যারেড ময়দানে। প্যারেড ময়দানে যে বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করা হচ্ছে, এখানকার প্রধান বক্তা হিসেবে থাকবেন মাওলানা মিজানুর রহমান আজহারি। চট্টগ্রামবাসী অপেক্ষায় রয়েছেন সেই মাহেন্দ্রক্ষণের। এই প্যারেড ময়দান তথা তাফসির মাঠের যোগ্য উত্তরসূরি হিসেবে দেলোয়ার হোসেন সাঈদীর পরে অভিষেক হতে যাচ্ছে মিজানুর রহমান আজহারির।